আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো একজন শিক্ষার্থী কিন্তু আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আজকের যে একাদশ শ্রেণী ভর্তির আবেদন তো সেটি হচ্ছে না কেন? তো সেই জন্য মূলত আপনাদের জন্য ভিডিওটি করা। তো আজকের দিনে কিন্তু ফ্যাসিস্ট যে সরকার ছিল গত 17 বছর যারা মূলত শোষণ করেছে বাংলাদেশকে, তো তারা কিন্তু আজকের দিনে পালায়ন করেছিল। তো তাদের যে পালায়ন সে বিষয়ে কিন্তু আজকে পুরো বাংলাদেশ জুড়ে গণঅভ্যুত্থান দিবস পালন হচ্ছে। তো সেই জন্য মূলত আপনাদের যে একাদশ শ্রেণী ভর্তি সেটি কিন্তু বন্ধ রয়েছে। আগামীকাল থেকে শুরু হবে এবং 11 তারিখ পর্যন্ত কিন্তু চলবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com থেকে। তো নোটিশে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থান দিবস আজ দিনটি উপলক্ষে একাদশ শ্রেণীর অনলাইন ভর্তি কার্যক্রম একদিনের জন্য স্থগিত করা থাকবে। তো বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বুধবার 6 আগস্ট থেকে যথারীতি আগের নিয়মে অনলাইন ভর্তি সব কার্যক্রম সম্পূর্ণ করা যাবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়, মন্ত্রিপরিষদ বিভাগের গত 2 জুলাই নির্দেশনা পরিপ্রেক্ষিতে 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী অনলাইন ভর্তি কার্যক্রম 5 আগস্ট মঙ্গলবার বন্ধ থাকবে। তবে পরের দিন 6 আগস্ট বুধবার থেকে রীতিমতো ভর্তি কার্যক্রম আবার চালু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।